আসসালামু আলাইকুম, welcome to নেহার প্যাচাল। আজ অনেক দিন পর আপনাদের সাথে আবার চলে এলাম প্যাচাল পাততে। অনেক দিন পর আমি গিয়েছিলাম আমার খালার বাসায় দাওয়াতে। সত্যি বলতে ছোটোবেলা থেকেই খালার বাসায় গেলে এরকম আলাদা মজা লাগে। যেই ঘরে ঢুকলাম দেখি খালামণি ব্যস্ত। আরে কি দারুণ ঘ্রাণ! ও মা, খালামণি নাকি আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে। বিরিয়ানির গন্ধে পুরো বাসাটা যেন মৌ মৌ করছিল। খেতে বসে মনে হলো, আহ, এই স্বাদটা যেন অনেক দিন পর পেলাম। মাংসটা ছিল একদম নরম, চালটা ঝরঝরে, একদম পারফেক্ট। খালামণির হাতের রান্নার সঙ্গে তুলনা হয় না, তাই না? দিনটা একদম মজায় কেটেছে, হাসি, গল্প আর মজার খাবারে ভরপুর। এমন মুহূর্তগুলোই আসলে জীবনের ছোট ছোট সুখ। আজ এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।